হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে এমন একটি মন্ত্র দিব যে মন্ত্রটি দূর্গা পূজার স্পেশাল মন্ত্র। এই মন্ত্রটি একটি অঘোর মন্ত্র। এই মন্ত্রটি যদি আপনারা সিদ্ধ করতে পারেন এবং সে অনুযায়ী কাজ করতে পারেন, তাহলে আপনাদের যে কোনো কাজ মুহূর্তের মধ্যে হয়ে যাবে। এবং এই মন্ত্র যারা সিদ্ধিপ্রাপ্ত তাদের উপর কোনো দেও, পরি, জিন সহ কোনো প্রকার ব্ল্যাক ম্যাজিক তন্ত্রক্রিয়া হবে না। এবং এই মন্ত্রের সাহায্যে যে কোনো কাজ, যেমন বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, সম্মোহন সহ যে কোনো কাজ মুহূর্তের মধ্যে করতে পারবেন। তো আমি বেশি ভিডিও বড় করব না। যারা আমাদের চ্যানেলটি এই মুহূর্তে দেখতেছেন বা আমাদের ফেসবুক পেজ দেখতেছেন, নতুন যদি হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে রাখবেন। প্রয়োজন হলে ভিডিও ডাউনলোড করে আপনাদের পাশে রাখে দেবেন। আর আপনাদের যে কোনো তন্ত্র মন্ত্র শিখতে যারা আগ্রহী তারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে আমার সহকারীর সঙ্গে যোগাযোগ করে জয়েন হতে পারেন এবং ক্লাস করতে পারেন। তো আজকে যে মন্ত্রটি দিব এটি হলো একটি অঘোর মন্ত্র। আগে আমি আপনাদেরকে অঘোর মন্ত্রটি শোনাবো, তারপর আপনাদেরকে বিস্তারিত নিয়ম প্রণালী সম্পর্কে আপনাদেরকে বলবো। এ মন্ত্রটি খুবই খুবই পাওয়ারফুল, যেটি আমি বলে শেষ করতে পারবো না এর গুণাগুণ সম্পর্কে। এটি একটি অঘোর মন্ত্র, আবারও বলতেছি অঘোর মন্ত্র। এই মন্ত্র সঠিকভাবে যদি আপনারা প্রয়োগ করতে পারেন তাহলেই যথেষ্ট। যে কামের উদ্দেশ্যে প্রয়োগ করবেন সে কামে সাকসেস হয়ে যাবে। তো মন্ত্রটি আপনারা শুনুন। ওম নম, আমি ধীরে ধীরে বলতেছি, আপনারা শুনে যেন মুখস্থ করে নিতে পারেন। ওম নম আদেশ গুরুকো পাবন বীর চৌষট যোগিনী কাচ্চাও কালুয়া হাজৌ জিন ভূত বলিদো হে দেবাও দুষ্টু মুষ্টু মহানি মাসানি ইনকি ককিল কিল নজরটিল উটনা চোট দে লোমা চামারিন তাজে বিছে রাজ ব্যবসায়ী ধন ধন দে দোকানকে পর্দে পর্দা বন্ধন ক না হে সুরাবে তো মাতা হিঙ্গলা কি অং হিং ক্লিং দোহাই ফুর মন্ত্র ঈশ্বর বাচ্চা। এখানে আপনি দোহাই, এখানে গুরুর নাম বলতে হয়। যে কোনো গুরু, যে গুরুর কাছ থেকে আপনারা প্রাপ্ত, এই দোহাইয়ের জায়গায় গুরুর নামটি বসিয়ে দিবেন এবং পরে ফুরমন্ত্র ঈশ্বর বাচা এই জিনিসটি অ্যাড করে দিবেন। এই মন্ত্র দিয়ে বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, জিন, ভূত, প্রেত, প্রেতনী সহ চৌষট্টি যোগিনী, ডাকিনী যে কাউকে সারাতে পারবেন, যে কাউকে হাজির করতে পারবেন নির্দিষ্ট প্রণালী অনুযায়ী। তো এটি নবরাত্রিতে করুন বা দশমীর দিনে করুন, সঠিকভাবে করুন। অবশ্যই এটি করার আগে নিজের আসন, শরীর এবং নিজের বাড়ি প্রোটেক্ট করে নিয়ে তারপরে এই কাজটি করবেন। এই কাজটি করতে গেলে খুবই সাহসের প্রয়োজন। যাদের সাহস নাই, বুকের পাটা নাই, তারা এ থেকে বিরত থাকবেন, নতুবা বড় ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে।
তো আপনাদেরকে আমি সাধন প্রণালীও বলে দিচ্ছি আপনারা কিভাবে সাধন করবেন। একদা একা কোনো শ্মশানে, ঠিক আজকেও করতে পারেন, কালও করতে পারেন, বা যে কোনো অমাবস্যা পূর্ণিমাতে করতে পারেন। শ্মশানে যাবেন, নিরিবিলি অবস্থায় বসবেন, শ্মশান জাগ্রত করবেন এবং শ্মশান জাগ্রত করার পর আপনারা নিজের শরীর এবং যেই স্থানে বসবেন সেই স্থানটি গণ্ডি দিবেন। সবচেয়ে ভালো হয় আপনারা যে শ্মশানকালী মন্দির রয়েছে, শ্মশানকালী মন্দিরের সামনে আসন পেতে বসে গণ্ডি কাটিয়ে আপনারা রামকুণ্ডলী হোক, লক্ষণ কুণ্ডলী হোক, যে কোনো একটি কুণ্ডলী, শক্তিশালী কুণ্ডলী প্রয়োগ করবেন, বা গুরুবিদ্যার গুরুর প্রাপ্ত থেকে প্রাপ্ত যে কোনো কুণ্ডলী দিয়ে নিজের আসনটি বন্ধ করে নেবেন এবং শরীরকে সেই রকম শক্তিশালীভাবে প্রোটেক্ট করে নেবেন। করার পর সামনে আপনারা যজ্ঞ সামগ্রী নেবেন, নিয়ে যে কোনো মনোবাঞ্ছার জন্য আপনারা এটি করতে পারেন। যজ্ঞ ধীরে ধীরে ধূপ ধুনো আগরবাতি, ইয়া ধূপ ধুনো ঘি ফুল বেলপাতা দূর্ব ধীরে ধীরে দিবেন এবং মন্ত্র পাঠ করবেন। এইভাবে আপনারা এক হাজার একবার পাঠ করবেন। সবচেয়ে ভালো হয় রুদ্রাক্ষের মালায় যদি পারেন। আরেকটি নিয়ম আছে যেটি হলো খুবই মারাত্মক নিয়ম। এই নিয়ম অনুযায়ী করলে সবচেয়ে বেশি মানে দ্রুত কাজ হয় এবং দ্রুত সম্ভব হয়, দ্রুত সাকসেস হয়। এটি হলো কোনো জাগ্রত রুদ্রাক্ষের মালায় জপ করবেন, একবার করে জপ করবেন, একবার করে আহুতি দিবেন, একবার করে জপ করবেন, একবার করে আহুতি দিবেন। এভাবে আহুতি দিতে থাকবেন যতক্ষণ পর্যন্ত না আপনাদের সম্মুখে দেবী প্রকট হয়েছেন ততক্ষণ পর্যন্ত আহুতি দিতে থাকবেন। তো এক পর্যায়ে দেবী আপনার সম্মুখে প্রকট হবে এবং আপনার কাছ থেকে বিভিন্ন বিষয় জানতে চাবে। অবশ্যই ভয় করবেন না এবং এই সময় শ্মশানের বিভিন্ন অপদেবতা আপনাদেরকে ভয় দেখাতে পারে এবং বিভিন্ন জোর ঝামেলা করতে পারে, এ বিষয়ে সতর্কতা অবলম্বন করবেন। আর প্রত্যেককে রিকোয়েস্ট করব, এটি করার আগে স্ব স্ব গুরুর অনুমতি নেবেন। গুরু যদি অনুমতি দেয় তাহলে করবেন, আর যদি অনুমতি না দেয় তাহলে করার প্রয়োজন নেই, কারণ এটি খুবই রিস্কের কাজ, এটি না করাই উত্তম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের কী রিলেটেড ভিডিও প্রয়োজন অবশ্যই জানাবেন। ধন্যবাদ।